এ কিডা করে আসিস রে, তাড়াতাড়ি আয় রে, ঘটনা তো ঘটে গেছে। শালার গ্রামের মানুষ কোনে রে, দেখা না যাতিছে না, খাসি মারবে খাসি, তাড়াতাড়ি আয়। হে ভাইস্তি, তুই এনে কি করিস? ঘটনা তো ঘটে গেছে রে।
কি ঘটনা ঘটছে?
আরে জিগা জিগা, ভালো করে জিগা, কি ঘটনা হয়েছে?
কি হয়েছে?
হয় না উহু, ভালো করে জিগা, ভালো করে জিগা, ভালো করে জিগা।
এ কাকা কি হয়েছে?
উহু হয় নাই, ভালো করে জিগা যে ঘটনাটা কি হয়েছে।
ঘটনাটা কি হয়েছে কাকা?
আরে আমার গার্লফ্রেন্ডের বড় বোন এসএসসি তে অনার্স করছে,
এসএসসি তে অনার্স মানে?
এসএসসি চারবার দিছে তো।
ভালো কথা, এসএসসি চারবার দিছে তো পাস করলে তোর হচ্ছে গার্লফ্রেন্ডের বড় বোন, তুই এত উতলা হয়েছিস কে? তুই এত খাসিনি লাভাচ্ছিস কিসের জন্য?
আরে পাগল বোঝে না, এসএসসি চারবার ফেল করতে বিয়ে আটকেছিল, এবার পাস করছে বিয়ে দিয়ে দিবে নি, তাহলে আমারে দুইজনের রাস্তা ক্লিয়ার, বিয়ে করে হেলা দেবো না। পাগল বোঝে না।
ওরে বাবা,
হ, তার জন্য সারা এলাকায় খাসি মারি খাওয়াবো, খাসি।
মানে গার্লফ্রেন্ডের বড় বোন পাস করছে খাসি খাবি, বাপরে ঠেলা ভাগ্যিস গার্লফ্রেন্ড পাস করলে কি হইতো?
উঠ ডাইরেক্ট উট মারি দিতাম আমি, উট জবাই করি সারা পাবনা জেলার মানসি খাওয়াতাম, সে ক্ষমতা আমার আছে। পাগল সে না। হ্যাঁ, আর এটা কথা বুঝলাম না বাস্তি, খাসি জবাই হইলই না, তুই বালতিনে চলে আইছিস বিরিয়ানি খাওয়ার জন্যে,
বালতির কাহিনী তো তুই বুঝিস নি কাকা।
কে কি হয়েছে?
আমি এক বালতি সমবেদনা জানানোর জন্য বসে আছি, বুঝছিস? আমার যে গার্লফ্রেন্ড গুনে সোনার টুকরিরা সবাই ফেল মারিছে, আটজন আটজন এই তোকারে করছি, আমাকে সারি চলে গেল, কি হলো? আমি বেকার জন্যেই আমাকে সারি চলে গেছিল, কি হবে এখন ক? এক বালতি, এক টেরা বালতির এক বালতি সময় মতো না তোকারের জন্য। তোরা তো এখন তোকারে তো এখন রিক্সাওয়ালার সাথে বিয়ে দিবি রে আঙ্কেলরা। হুম আঙ্কেল দেখে শুনে একটা কর্মমুখী রিক্সাওয়ালার সাথে মোটরওয়ালা প্যাডেলালা সাইকেল প্যাডেলালা যে ভ্যানগুলি চালায় ওকার সাথে বিয়ে দিতেন। সারাদিন রোদের মধ্যে ভ্যান চালাবি, মিজাজ খটখটি থাকবি, বাড়িতে এসে সন্ধ্যের বেলায় কিল ঘুষির বার থাকবি, মনে করতে সারাদিন রাগ জুমানি আসি তোকে পিটির বার বসি। কে আমি বেকার ছিলাম বলি ছাড়িয়ে দিয়ে চলে গেছিলি, কে বিঠে ফেল বেকার রিক্সাওয়ালার সাথে বিয়ে দিবি, কে বিঠে দেখ দেখ কে বিঠে।
আরে থো তো কাকা বাদ দে, শালিরা কিল খুশি খাক, চল আমরা যা খাসি জবে করি, এলাকায় বাসায় লাগবে, মাইকিং করা লাগবে, চল বিরিয়ানি খাবো, বিরিয়ানি বিরিয়ানি বসাবো সেটা বলি।
হ্যাঁ তাহলে চলো, আর তোরা এক বালতি সমাধান থাক।
চল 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 চল।